এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম। মধ্যপ্রাচ্যে আগ্রাসন জোরদার করার ক্ষেত্রে ইসরায়েলকে অক্ষম করা উচিত, হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোনালাপে আলী বাকেরি কানি। রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করা ইরানের পররাষ্ট্রনীতির অগ্রাধিকার, রুশ নিরাপত্তা পরিষদের সচিবের সাথে বৈঠকে পেজেশকিয়ান। ইরান বাংলাদেশি জনগণের নির্ভরযোগ্য ও অকৃত্রিম বন্ধু হয়ে থাকবে, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ব্যাপারে ইরানের প্রতিক্রিয়া। এবং সতর্ক অবস্থানে ভারতের সেনাবাহিনী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে ষড়যন্ত্র থাকতে পারে, জয়শঙ্কর। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যাতে মধ্যপ্রাচ্যে আগ্রাসন জোরদার করতে না পারে সেজন্য তাকে অক্ষম করা উচিত। গতকাল হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজার্তোর সাথে এক ফোনালাপে একথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ফোনালাপে আলী বাকেরি কানি তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের ঘটনা উল্লেখ করেন। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েল এই ঘটনার মধ্য দিয়ে দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট করেছে। পাশাপাশি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করেছে। ফলে এই অঞ্চলে অস্থিতিশীলতার মূল উৎস দখলদার ইসরায়েলকে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর বিষয়ে অক্ষম করে তোলা উচিত। ফোনালাপে হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী মধ্যপ্রাচ্যের বর্তমান উত্তেজনাকর পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেন। বিশেষভাবে তিনি লেবানন পরিস্থিতির কথা তুলে ধরেন। সিজার্তো বলেন, মধ্যপ্রাচ্যের বিরাজমান উত্তেজনা যাতে আর না বাড়তে পারে সেজন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে সাধ্যমতো পদক্ষেপ নেয়া জরুরি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, রাশিয়া হচ্ছে ইরানের কৌশলগত মিত্র এবং মস্কোর সাথে সম্পর্ক বিস্তার করাকে তেহরান পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অগ্রাধিকার দিয়ে থাকে। গতকাল ইরান সফররত রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগুর সাথে বৈঠকে এসব কথা বলেছেন মাসুদ পেজেশকিয়ান।
বৈঠকে তিনি উল্লেখ করেন, ইরানের চ্যালেঞ্জিং সময়ে রাশিয়া দৃঢ়ভাবে পাশে থেকেছে। এখন প্রয়োজন দুদেশের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা সই হয়েছে তা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা। পেজেশকিয়ান বলেন, আমরা বিশ্বাস করি আমেরিকার একাধিপত্যবাদের যুগ শেষ হয়েছে। ইরান এবং রাশিয়ার মধ্যকার সহযোগিতা এখন বাড়াতে হবে যাতে নিশ্চিতভাবে বহুপাক্ষিক বিশ্ব গঠন এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা যায়। বৈঠকে পেজেশকিয়ান সুস্পষ্ট করে বলেন, ইরানের মাটিতে যে আগ্রাসন চালানো হয়েছে তা বিনা জবাবে পার পাবে না। তিনি বলেন, হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনা আন্তর্জাতিক আইন কানুনের চরম লঙ্ঘন। তিনি আরও বলেন, ইরান মধ্যপ্রাচ্যে কোনো মতেই যুদ্ধ চায় না এবং যুদ্ধের বিস্তার ঘটনার কোনো সুযোগ নেই, কিন্তু ইহুদিবাদী ইসরায়েল যে অপরাধ করেছে তার জবাব অবশ্যই তাদেরকে পেতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর এক প্রতিক্রিয়ায় ইরান নিজেকে বাংলাদেশি জনগণের নির্ভরযোগ্য ও অকৃত্রিম বন্ধু হিসেবে উল্লেখ করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি ইরান ও বাংলাদেশের মধ্যকার ঐতিহাসিক ও গভীর বন্ধনের প্রতি ইঙ্গিত করে বলেছেন, ইরান আজীবন বাংলাদেশি জনগণের নির্ভরযোগ্য ও অকৃত্রিম বন্ধু হয়ে থাকবে। তিনি গতকাল তেহরানে প্রকাশিত এক বিবৃতিতে কথা বলেন। বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থানে শত শত নিরপরাধ মানুষের প্রাণহানিতে গভীর দুঃখ প্রকাশ করে তিনি নিহত ও আহত ব্যক্তিদের পরিবারবর্গের প্রতি শোক ও সমবেদনা জানান। কানানি বলেন, ইরান বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ এবং তেহরান বর্তমান ক্রান্তিলগ্নে বন্ধু ও ভ্রাতৃপ্রতিম স্পর্শকাতর সময়ে আইনের শাসন, ঐক্য সংহতি বজায় রাখবে এবং নেতৃস্থানীয় লোকদের সহযোগিতায় দেশটিতে অবিলম্বে শান্তি, শৃঙ্খলা ও স্থিতিশীলতা ফিরে আসবে বলে তিনি আশা প্রকাশ করেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেয়া হয়েছে। বঙ্গভবনের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে মুক্তি দেয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় গ্রেপ্তার ও আটকদের মুক্তি দেয়া শুরু হয়েছে। এরই মধ্যে অনেকে মুক্তি পেয়েছেন। এছাড়া জামিন পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমান, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ দলটির গ্রেপ্তারকৃত কেন্দ্রীয় নেতারা। অন্যান্য দলের মধ্যে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক জামিন পেয়েছেন। ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ জামিনের এ আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলটিমেটাম মেনে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ বিকালে রাষ্ট্রপতি প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। নির্বাহী আদেশে এই সংসদ বিলুপ্ত করা হল। এর আগে বেলা তিনটার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তা না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। শেখ হাসিনার পদত্যাগের পর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। এ বিষয়ে গতকাল বিকেলে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, একটি সুবিধাবাদী দুর্বৃত্ত গোষ্ঠী বিভিন্ন স্থানে সরকারি স্থাপনা, প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্র বিশেষে সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগ করছে। তিনি এর নিন্দা জানিয়ে বলেছেন, গতকালই আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি, আজকে আবারও আমরা জাতিকে আহ্বান জানাবো, যেখানেই দুর্বৃত্তপনা দেখবেন তৎক্ষণাৎ এদের প্রতিরোধ করতে হবে। আমরা কথা দিচ্ছি বিদ্যমান প্রশাসনকে এ বিষয়ে আমরা সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত। আজ বিকেলে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান কথা বলেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টে পঁচিশ মিটার ব্যান্ডে, এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
আবার ফিরে এলাম বিশ্ব সংবাদে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে পর্যবেক্ষণের নীতি অনুসরণ করবে ভারত। পাশাপাশি দেশটির সেনাবাহিনীকে সতর্ক অবস্থানে রাখবে। পার্লামেন্টে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে তিনি এসব কথা বলেন। জয়শঙ্কর বলেন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে ষড়যন্ত্র থাকতে পারে। বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার একদিন পর আজ এ বিষয়ে ভারত তাদের অবস্থান স্পষ্ট করল। আজ সর্বদলীয় বৈঠকে জয়শঙ্কর বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতিতে ভারতের উপর সম্ভাব্য প্রভাব সম্পর্কে আলোচনা করেন। এ বিষয়ে অন্য কোনো দেশ হস্তক্ষেপ করলে কি নীতি গ্রহণ করা হবে সে বিষয়েও উঠে আসে বৈঠকে। জয়শঙ্কর বলেন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে ষড়যন্ত্র থাকতে পারে। তিনি বলেন, আমরা জানতে পেরেছি শেখ হাসিনাকে উৎখাতের ষড়যন্ত্রে বেশ কয়েকটি রাজনৈতিক দল জড়িত থাকতে পারে। পররাষ্ট্রমন্ত্রী রাজ্যসভায় উদ্বেগ প্রকাশ করে বলেছেন, বাংলাদেশের বর্তমান ভয়াবহ পরিস্থিতিতে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে। বাংলাদেশে আটকে পড়া উনিশ হাজার ভারতীয়কে দেশে ফিরিয়ে নেয়ার চেষ্টা চলছে বলে জানান তিনি। ফিলিস্তিনের স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, গাজা যুদ্ধ দীর্ঘায়িত করার জন্য হামাস নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করেছে ইহুদিবাদী ইসরায়েল। রাশিয়ার বার্তা সংস্থা রিয়া নভোস্তিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। আজ মাহমুদ আব্বাসের এ সাক্ষাৎকার প্রচার করা হয়। তিনি বলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে চলমান গাজা যুদ্ধ বন্ধ এবং অবরুদ্ধ উপত্যকা থেকে ইহুদিবাদী সেনা প্রত্যাহারের ব্যাপারে যে আলোচনা চলছিল তার উপরে ইসমাইল হানিয়ার এই হত্যাকাণ্ড নেতিবাচক প্রভাব ফেলেছে। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসী তৎপরতা বন্ধের জন্য তেল আবিবের প্রতি আহ্বান জানান আব্বাস। পাশাপাশি আন্তর্জাতিক আইন মেনে চলার কথা বলেন তিনি। গত একত্রিশ জুলাই রাজধানী তেহরানে ইসমাইল হানিয়াকে শহীদ করে ইহুদিবাদী ইসরায়েল। ইরান এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে। ইরাকের পশ্চিমাঞ্চলীয় আল আনবার প্রদেশে অবস্থিত মার্কিন ঘাঁটি আইন আল আসাদে ক্ষেপণাস্ত্র হামলায় কয়েকজন মার্কিন সেনা আহত হয়েছে, তবে কেউ এই হামলার দায়িত্ব স্বীকার করেনি। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি আমেরিকার সমর্থনের প্রতিবাদে এই হামলা হয়েছে বলে মনে করা হচ্ছে। রাজধানী বাগদাদের পশ্চিমে অবস্থিত আইন আল আসাদ ঘাঁটিতে সন্ধ্যায় দুটি বিস্ফোরণ ঘটে। ঘাঁটির মার্কিন সেনারা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ক্ষেপণাস্ত্র মোকাবেলার চেষ্টা করে। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, হামলায় মার্কিন সেনা আহত হওয়ার খবর নিশ্চিত করেছেন তিন কর্মকর্তা, তবে তারা নাম প্রকাশ করতে চাননি। রয়টার্সের খবর অনুসারে মার্কিন ঘাঁটির কাছ থেকে আর এস ওয়ান ক্ষেপণাস্ত্রের লঞ্চার উদ্ধার করা হয়েছে। মার্কিন গণমাধ্যম বলছে, যখন আইন আল আসাদ ঘাঁটিতে রকেট হামলা হয় তখন প্রেসিডেন্ট জো বাইডেন এবং vice president Kamala Harris White হাউসের সিচুয়েশন রুমে অবস্থান করছিলেন। আপনারা বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, আমাদের বিশ্ব সংবাদে এই ছিল সর্বশেষ আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ ওই আক্রমণে অংশ নেবে বলে জানিয়েছেন ইয়েমেনের জাতীয় ঐক্যমত্যের সরকারের অন্যতম নেতা আলী আল কাহুম। এ সম্পর্কে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা শুনুন সহকর্মী বাবুল আক্তারের পরিবেশনায়।
ইয়েমেনের জাতীয় ঐক্যমত্যের সরকারের অন্যতম নেতা আলী আল কাহুম বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ ওই আক্রমণে অংশ নেবে। আমাদের এই নিবন্ধে আমরা যেসব বিষয়ে আলোচনা করব সেসবের মধ্যে রয়েছে ইরানের হামলার আশঙ্কায় ইহুদিবাদী নেতাদের মধ্যে আতঙ্ক, উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর হামলা, পশ্চিমা বিমান পরিবহন সংস্থাগুলো তেল আবিবে তাদের ফ্লাইট বাতিল করায় প্রায় দেড় লাখ ইহুদিবাদী বিমান যাত্রীর বিপদ এবং ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলার প্রতি ইয়েমেনের সমর্থন ইত্যাদি। বার্তা সংস্থা মেহের জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় গত কয়েকদিন ধরে গোটা ইসরায়েলে ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। কারণ ইরানি কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন তারা প্রতিশোধ নিতে হামলা চালাবেন এবং ইসরায়েলি কর্মকর্তারা ইরানকে সে কাজ থেকে বিরত রাখার উপায় খুঁজে বের করার চেষ্টা করছেন। ইসরায়েলের গবেষণা প্রতিষ্ঠান আলমাই তার সর্বসাম্প্রতিক প্রতিবেদনে জানিয়েছে, ইরান ইসরায়েলের বিরুদ্ধে অচিরেই একটি সর্বাত্মক হামলা চালাবে, যেখানে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে এবং মধ্যপ্রাচ্যের প্রতিরোধ সংগঠনগুলো, বিশেষ করে লেবাননের হিজবুল্লাহ, এই হামলায় অংশ নেবে। আলমাই ধারণা করছে, ইরান গত চোদ্দ এপ্রিল যে হামলা চালিয়েছিল, এবারের হামলা হবে তার চেয়ে ভয়ঙ্কর। ওইদিন ইরান তার দামেস্কস্থ কনসুলেটে হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেছিল।
এদিকে তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের বদলা নিতে ইরান সহ প্রতিরোধ অক্ষ যে প্রস্তুতি নিচ্ছে তার প্রতি ইঙ্গিত করে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাম্প্রতিক এক ভাষণে বলেছেন, ইরান ও তার প্রক্সি সংগঠনগুলো আমাদেরকে চারদিক দিয়ে ঘিরে ফেলতে চায়। অন্যদিকে ইসরায়েলের বারো নম্বর টিভি চ্যানেলের বরাত দিয়ে বার্তা সংস্থা ফার্স জানিয়েছে, পশ্চিমা দেশগুলো থেকে ইসরায়েলগামী অসংখ্য ফ্লাইট বাতিল হয়ে যাওয়ায় ইসরায়েলের বাইরে থাকা প্রায় দেড় লাখ ইহুদিবাদী বিপদে পড়েছে। তারা ইসরায়েলে ফিরতে চাইলেও ফিরতে পারছে না। চ্যানেল টুয়েলভ আরও জানিয়েছে, পশ্চিমা দেশগুলোর অন্তত পনেরোটি বিমান পরিবহন সংস্থা ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় তাদের তেল আবিব অভিমুখী ফ্লাইটগুলো বাতিল করে দিয়েছে। এছাড়া ইয়েমেনের জাতীয় ঐক্যমত্যের সরকারের অন্যতম নেতা আলী আল কাহুম বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ ওই আক্রমণে অংশ নেবে। তিনি বলেন, গত বছরের অক্টোবর মাসে ইহুদিবাদী ইসরায়েল গাজায় আগ্রাসন শুরুর পর থেকে মধ্যপ্রাচ্যের যেসব প্রতিরোধ সংগঠন তেল আবিবের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে আসছে, তাদের সবাই ইসরায়েল বিরোধী সম্ভাব্য হামলায় ইরানের সঙ্গে থাকবে। নির্যাতিত ফিলিস্তিনি জনগণের সমর্থনে নতুন অভিযানের কথা ঘোষণা করেছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী। এটি বলেছে, তারা ইয়েমেনের আকাশসীমায় একটি মার্কিন গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এই ঘোষণা দিয়ে বলেছেন, তার দেশের উত্তরাঞ্চল ও সাদা প্রদেশের আকাশে গোয়েন্দা মিশন পরিচালনার সময় একটি অত্যাধুনিক মার্কিন এম কিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। তিনি বলেন, এ নিয়ে গত নভেম্বর থেকে এ পর্যন্ত ইয়েমেনের সেনাবাহিনী একই ধরনের সাত
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।